বাপ অকলরও মা, দাদা অকলরও মা। আমরার পরে 10 বছর, 10,000 বছর পরে যদি কেউ জন্ম অইলেন আওলাদ, তে সারা আওলাদর নবীর বিবিন অকল মা। কত ইজ্জত নবীর বিবিন্তর। তো অউ মতো বিবিন এত হায়া শরম তমিজ লইয়া চলতরা। আর আল্লায় কইন, "নবী, তুমার বিবিন্তরে কও পর্দা করতা।" বাদে কইন, "ওয়া নিসা, ওয়া বানাতিকা", আর তুমার ফুড়িন্তরে কও পর্দা করতা। আরে, ফুড়িন্তরে পর্দা করতা, নবীর ফুড়িন, ইতা কিতা বেহায়া বেত্তমিজ? এরপরে কইতরা তুমার ফুড়িন্তরে কও পর্দা করবা লাগি। আর আমরা সারায় জানি, জয়নব, রুকিয়া, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন নবীর ফুড়িন আছলা, শাহজাদি, এরা মারা গেছে। এরা মারা গেছে, নবী থাকা অবস্থাত মারা গেছে। আর এক ফুড়ি রইছইন, এইন নবী থাকা অবস্থাত আবো রইছইন, মারা গেছইন না, এর নাম ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। এইন আবো জীবিত রইছইন। আর নবীর ইন্তেকালর 6 বছর পরে, 6 মাস পরে মা ফাতিমার ইন্তেকাল অইছে, মাত্র 6 মাস পরে। অউ মা ফাতিমার ইন্তেকাল যে অইছে, বুঝা গেল ফাতিমার আতো নবীর ইন্তেকাল অইলো, মানে ফাতিমা থাকলা। আর বাকি শাহজাদি অকল তো আগে ইন্তেকাল ফরমাইলিছইন। এর লাগি আমরা মাইনষে কেউ কেউ সওয়াল করইন, তে নবীয়ে তান ফুড়ি খালি ফাতিমারে মায়া করইন, হেরারে করলা না কেনে? ভাই, হেরারে পাইলাও আর কেন? মাত বুঝে, হেরা তো বিদায় লইলিলা। যদিও পাইছইন, বড় অইছইন, কিন্তু হেরার মাত তো আর আগেদি আন না, কারণ হেরা বিদায় লইলিছইন, আল্লায় উঠাইয়া নিছইন গিয়া। আর এইন তো রইছইন, নবীর ইন্তেকাল অইছে, এরপরও তাইন রইছইন, তে তো নবীয়ে লাস্ট সময় পর্যন্ত ই ফুড়িরে পাইছইন, নতুবা সারা ফুড়িন্তরে নবীয়ে বরাবর মায়া করলা অনে। মাত বুঝছইন নি? তে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাতো আর ই আয়াতর মধ্যে, হে নবী, তুমার ফুড়িরেও কও পর্দা করতা। তে ফাতিমা কানো বেহায়া বেত্তমিজ আছলা? তাইলে হাদিসর এক টুকরা এখান আনিলাই যে ফাতিমার ইন্তেকালর আগে তাইন আখতা একবার, আসলে অইছে কিতা, তাইন খাবে দেখছইন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইছইন খাবর মধ্যে, আইয়া কইতরা, "ফাতিমা, আও, চলো, তুমারে লইয়া যাইতাম।" অউ খাব শেষ, ফাতিমায় দেখছইন। অনো আমি এক মাত এখান আনি, আমরা যদি কেউ দেখিলাই, দোয়া করউক্কা, ইলা দেখতাম না, কউক্কা আল্লাহুম্মা আমিন। যদি কেউ খাবে দেখিলাই, আমার বাপ মারা গেছলা, তাইন আইয়া কইতরা, মা মারা গেছলা, তাইন কইতরা, হড়ি মারা গেছইন, তাইন আইয়া কইতরা, চাচা, মামা কেউ মারা গেছইন, আইয়া কইতরা, "ওরে বা আও, তুমারে লইয়া যাইতাম গিয়া", জানইন জানি দম মউত কাছাই গেছে। মউত কিতা? কাছাই গেছে। একদম করিব মউত জানইন জানি। বড় খারাপ তাবির। কউক্কা আল্লাহুম্মা আমিন, আল্লায় আমরারে বাঁচাউক। অউ ফাতিমায় খাবর মধ্যে দেখছইন, নবীজি আইয়া কইতরা, "ফাতিমা, চলো তুমারে লইয়া।" আসলে ইলাও নায়, এর আগর মাত অইয়া তাহলে নবীজিয়ে ফাতিমার ঘরো হামাইয়া খালি তুকাইতরা, ওলা তুকাইতরা। আন্দারি মুখা ঘর। আখতা ফাতিমার সামনে, "ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম।" নবী তো আর রাসূল, বুঝে কত ইজ্জত, আমার বাবা নবী, এর চেয়ে বড় ইজ্জত অইতে পারে? হ্যাঁ? আর এদিকে কিতা, "ইয়া রাসূলুল্লাহ, হে আমার আব্বা।" অনো আমি কারে তুকাও? বলে, "ফাতিমা, আও, তুমারে তুকাইয়ার।" অউ ফাতিমা কইলা, "ইয়া রাসূলুল্লাহ, কিতা কইতা?" বলে, "তুমারে আইছি নিতাম।" ফাতিমার ঘুম শেষ।
ফাতিমা, তাইন আর তাবির লওয়াত যাইবানি, ফাতিমা থাকি বাড়িয়া ইলিম আর আমল খান, তাইন আর কেউরর তাবির লওয়াত যাইবানি। অউ খাবে থাকি ঘুম থাকি উঠিছইন, তাহাজ্জুদ ফজর উজর পড়িয়া, আর হযরতে আলীরে ডাক দিছইন, স্বামী অবায়, হাসান বড় ফুয়া ডাক দিছইন, হুসেইন হুরু ফুয়া ডাক দিছইন, তিনজন ডাক দিয়া কইরা, আমি আজকে মাগরিবর আগে মারা যাই। ইখান কিতারে কইছইন জানো নি? নবীজিয়ে খাবর মধ্যে আরক মাত মাতি দিছলা, ফাতিমা, তুমি আও, তুমারে লইয়া যাইতাম, আর আমার রওজা শরীফো, আমার দস্তরখানো তুমি ইফতার করবায়। মাতকে বুঝছেন? ইখান অর্থ অইয়া থাকলো ফাতিমা রোজা, সব সময় রোজা, রোজা রাখতে রাখতে হালকা দুবলা অই গেছে, সব সময় রোজা। আর নবীজিয়ে কইছইন, আমার দস্তরখানো ইফতার করবা, ইখান দি ফাতিমায় বুঝি লিছইন আমার দিনও মউত অইবো, মাগরিবর আগে মউত অইবো। আপনে বুঝছেন নি? আমার মউত কুন সময় অইবো? মাগরিবর আগে। অউ তান ছেলে দুজনরে, স্বামীরে কইছইন, মাগরিবর আগে আমার মউত। মতলব মাগরিবর আগে মারা যাইমু, বডি তো অনো থাকবো, বডি তুমি যে সময় নিয়া গাড়ো গাড়ো, আমার রুহ তো আমার বাবা লগে যাইবো গিয়া। কানো যাইবো? রওজায়ে আতহরো। আমার বাবায় রোজা রাখছইন, ইফতার করবা, রওজায়ে আতহরো, আমি আমার বাবা লগে শরিক অইয়া ইফতার করবো। তো আমরা বুঝি আনি অখান যে মানুষ যে মরলো, ওই তো মরি গেছে, শেষ, ওই তো নাই রে ভাই বলে। আর ইটা তো আমরা দেখিয়ার, আসলে তো রুহ অখান রুহ, ইখান কানো যার, ইখান তো কেউ দেখের না। আগুন অনো আস্তা এরিয়ার মধ্যে লস অ্যাঞ্জেলেস জ্বলছে, অত বড় এরিয়া লইয়া জ্বলছে, মালাউন অকলর এরিয়া, অত আগুন নিবি গেছে, কানো গেছে, কেউ পাইছে নি? নাই, তুকাইও পাইতো না। তা আল্লাহর কিছু জিনিস ওলা আছে, কেউ দেখতে পাইতো না, ধরতে পাইতো না, তুকাইয়া পাইতো না। তে ই রুহ বারইয়া মানষর কানো যায়, বদকার অইলে সাত জমিনর নিচে সিজ্জিনো যাইবো, আর নেককার অইলে সাত আসমানর উপরে ইল্লিনো যাইবো। তো অখানর বাদে তো ফাতিমায় কওয়ার পরে অউ স্বামী থাকি দাবি ছুটাইতরা, আওলাদরে পিয়ার মহব্বত কররা, আওলাদরে হযরতে আলীর হাওলা করি দিতরা, আর বাদে কইতরা আমার মউত অওয়ার পরে আর কেউররে হুনাইও না। অনো আমি মাত আনতাম, পয়েন্ট অখান আনতাম করি তো লম্বা করছি, অউ পয়েন্ট এখন আনিয়া। ফাতিমা ওই সময় কইছলা, আমারে রাইত লগালগ দফন করি দিও। যদি আমি থাকি আর সকালে মাটি দেও, তে এরিয়ার কত বেটিন আইবা আমারে দেখাত। আর আইয়া কইবা, "এ ফাতিমা অউ অলা নি, তান পেট ইগু বড় নি, আর নায় হুরু নি, তে তাইন রাখ নি, তে তাইন সুন্দর নি, তে তাইন কালা নি, তে এবাদত করতে করতে হাড্ডি বার অই গেছে নি, তে গালো তান মাংস নাই নি, তে চউখ ইগুন দেখতে অলা নি, কপাল ইখান অলা নি, হে আমার স্বামী আর হে আমার আওলাদ।" অউ মাতটা কেউ মাতিতো না, কারণ আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ফুড়ি, অখানতা কেউ কইতো না। আর লগালগ রাইতে রাইতে নিয়া আমারে দফন করো। বুঝলা নি? এর মতলব কিতা? কেউ আমারে দেখউক না, বেটিন্তে আমারে দেখতা না।
এক আজনবী দেখইন, মাসলা কই বেটিন্তে হুনলে তো আশা আপনারা হুনবা, রেকর্ডিং কররা। ফতোয়ায়ে আলমগীরির মধ্যে আছে, আমি যতখান পাইলাম, ফতোয়ায়ে আলমগীরির মধ্যে আছে, যদি কোনো বেটা নাই, বেটা বেটিন দি বেটিন দি মিসাল দিমু। এক বেটিয়ে গাউত খালি ঘুরে, ও বাড়ি যায়, হো বাড়ি যায়, হায়া নাই, পর্দা নাই, শরম নাই, অনো বইয়া গফ করে, তিমুকিত বইয়া গফ করে, গরু দীর্ঘ দেওয়াত যার, হউ বিসরাত বারেদি যারগি, কোনো শরম, হায়া, তমিজ, পর্দা কুন্তা নাই। অউ মতো বেটির সামনে আরক বেটি যে পর্দানিশি, যে পর্দার সহিত চলে, আমল আছে, ইবাদত আছে, শরীয়ত মানিয়া চলে, অউ মতো পর্দানিশি এক আবিদা বেটি, ই বেহায়া বেটির সামনে বারনি হারাম, জায়েজ নাই। কিতা বুঝছইন না ঠিক? আমি তো বেটা মিসাল দিছি না, বেটি দি বেটি মিসাল দিছি, মহিলা দি মহিলা মিসাল দিছি। অউ মিসালও দেখা যায়, ই মতো বেহায়া বেত্তমিজি বেটির সামনে বারইও না। তুমার আমলও ধরবো, তুমার ইমানও ধরবো। তুমি অলা বদ আসর বনি যাইবায়, আখতা কইবায়, "এই অমুকর ফুড়ি অত ইজ্জতি, অমুকর বউনি অত ইজ্জতি, ইতা কিতা অইলো তো আমি তো অলা করি না।" অউ যে বদ আসর যেখান আইবো, ইখান শয়তানে লগালগ তুমারে বদ আসর আনিয়া তুমারে বেনমাজি বানাই দিবো, বেহায়া বেত্তমিজ, তুমার পর্দা রইতো নায়। আর পর্দারে আল্লায় এত পছন্দ বেটিন্তরে করিয়া দিছইন, পছন্দিদা আমল আর ইবাদত করিয়া দিছইন। কারণ ই পর্দা দেখইন, মিসাল দুনিয়ার লাইনে দিলে বুঝিলিবা, আমি আর অন্য হাদিস কোরআনির সময় টানতাম নায়। দুনিয়ার লাইনে মিসাল দেখইন না, আল্লায় নিয়ামত যা দিছইন আমরারে খাইবা লাগিয়া, যেটা খাইয়ার, ইটা সবচেয়ে বড় বড় নিয়ামত অকল নানি? অউ যে কমলা খাইয়ার কমলা, ইগুর কভার আছে না নাই? আছে। অউ কভার খুলিয়া অনো কমলা যদি 10 আলি কেউ কয়, নেওগি 10 টেকা দিবায়। আর কভার খুলিছে প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা আগে, অউ 10 টেকা দিয়া কেউ নিত নায়, নেতে গরুরে খাওয়াইবার 1 ঘন্টা লাগি নিত। বালা কমলা। আর অউ কমলা অগু টেঙ্গা মুখা থাকউক, ছোট মুখা থাকউক, তার কভার যদি খেরে কুদরতি কভার, কুনু ইনসানে বানাইছে না, কুদরতি কভার, অউ কভার আলা যদি থাকে, তে যেছায় ই এক আলি 50 টেকা নায়, 60 টেকা নায়, তুরা কম বেশ করি নিবো গিয়া। ইজ্জতে নিবো, এক আলি ইজ্জতে, 10 আলি নায়, এক আলি তার ইজ্জতে নিবো। মাতুয়া আছে, কলা আছে। আচ্ছা, কলা দেখইন, মালভোগ কলা এত দামি ইজ্জতি, একটা কলা 10 টেকা, 15 টেকা, 20 টেকা বিক্রি। কারণ এগুলো শরীলো লাগি বালা। অউ মালভোগ কলা অগু কেউ ছুলিয়া 10টা 20টা অনো যদি থুই দেয়, আর কেউ যদি কয় অগুন নেও, কলা তো আমরা জানি 2, 5, 10 মিনিটর ভিতরে একটা রং কালা, পানি মুখা কিতা অই যায়। অনো যদি কেউ বাকল থাকি খুলিয়া থুই দেয়, আর কেউরে কয়, "ভাই, মালভোগ কলা একটা 15-20 টেকা বিকে, অউ তুমারে 20টা দিমু, 20 টেকা নেওগি", নিবো কেউ? আকলমন্দে নিত না।
পাগলে নে তিনি। হ্যাঁ? আর এর বদলা হাই কলা আছে, ইটা তো অত দামি নায়। ওটা কভার আলা যদি থাকে, আল্লাহর দেওয়া কভার, ইনসানর না, অখন দিলর রাখবা। আল্লাহর দেওয়া কভার আলা যদি থাকে, ই কলায় 50 টেকা, 60 টেকা দিয়া একখান দাঁড়িয়ে, হালাকে 10-20টা অইবো কলা, লইয়া যাইবো গিয়া হে। কেন আল্লাহর দেওয়া কুদরতি কভার তার মধ্যে আছে। আপনে অউ লাইনে মিসাল আরো নিতে নিতে সারা বায় জেহেন আটউক্কা, দেখউক্কা, আল্লায় তার কুদরতি হিসাবে খাইবার জিনিস আমরা লেবেল পর্দা দিয়া দিছে। আউক্কা ইনসানও, অউ রমজান সামনে আর দেখবা চানা পকুড়ি বানার বা জুলাফি বানার, বা এখনো দেখিয়ার জুলাফি, মিষ্টি আছে, দেখইন জানি মিস্তর দিয়া আলমিরা বানাইবো, গেলাস দিবো, গেলাসর ভিতরে ওটা থইবো, গেলাসো বারা রাখতো না, খালি মাছি বেন বেন করবা। রাস্তা বায় গাড়ি যাইবো, ধুল উঠি যাইবো, মাইনষে খাইতো না। যদি ওলা খোলা ময়দানো কেউ মিষ্টি রাখে আর জুলাফি রাখে, আর গাড়ি যার আর বাইক যার, দুইলে খালি ওলা করের আর মাছিয়ে বেন বেন কররা, ইনর মজলিসর কেউ আসেনি বুলে খাইমু গিয়া, ওই হোটেলো যাইতাম না, কিতারে খাইতাম? মাইনষে বানাইয়াও পর্দা দিতো চার, মাইনষে বানাইয়া পর্দা দিতো চার। এখন ই সারা মিসাল তো একদম তলর মিসাল দিলাম, অউ সারা জিনিস খানেওয়ালা তো ইনসান, মানে ইনসানর লাগি তো আল্লায় দিছইন নিয়ামত। আর ইনসানর মধ্যে দুই জাত, এক গুরু বেটিন, এক গুরু বেটাইন। তে হে বেটিন, তুমরা বুঝো না নি যে তুমরারে আল্লায় জন্নতো পর্দা দিছইন, আল্লায় কভার দিয়া দিছইন, জমিনো আওয়ার পরে তুমরা কভার খান খুলিলাও কেনে? যদি কভার খুলি নিছো, তে আল্লাহর আল্লাহর রসুলর গেছে অবহেলা অইছো। যেলা মালভোগ কলা 20টা অওয়ার পরে 20 টেকায় কেউ নেন না, ওলা আল্লাহর আল্লাহর রসুলর হিসাব গেছে তুমরা আখেরাতো ওলা অবহেলা বনবায় যে তুমরারে জাহান্নাম ছাড়া আল্লাহর আল্লাহর রসুল রাজি অইতা না, ফটাফট তুমরারে জাহান্নামর অর্ডার দেবো। কেনে আল্লায় কভার দিছইন, তুমরা কভার থাকি বার অইলায় কেনে? আবার তুমরা কলা খাও, মাতু খাও, আলু যেটা খাও, কমলা খাও, তুমরা কভার আলা তুকারায়। তে আল্লায় কভার আলা এক সাইড দিয়া দিছইন বেটিন্তর লাগি। ওলা বেটাইন্তর লাইনে যদি যাইন, তে হে বেটাইন, তুমি তো অইলা আউরি ছুটতে পারতায় নায়। বলে, বেটি যাইতো, বেটিয়ে পর্দা করতো, তুমি চাইতে জায়েজ নায়, কোরআনে না করের। قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم। হে মুমিন বেটাইন, পয়লাকু বেটাইন্তর মাত আল্লায় কোরআনো আনছইন। এর লাগি বেটিন্তর আবো দুষিবা না, দুষ আপনে আমারে দেখবা, আমি আপনারে দিব। আল্লায় পয়লাকু বেটিন্তর আগে বেটাইন্তর আয়াত যেগু এখন পড়ছি, হে বেটাইন, হে নবী, তুমি বেটাইন্তরে কইয়া দেও, তারা আটিতে সময় চোখ গুনতা তলে দিতে। এর মতলব কিতা? আমি আটিয়া যাইতে আনাইরা ওর দেখতাম না, আটিয়া যাইতে সড়ক দেখতাম না? দেখো তুমি সারা দেখো, তোমার গরু দেখো, ছাগল দেখো, বিছরা দেখো, ফরাস দেখো, তোমার যা আছে মুরুকাশ দেখো। এর মতলব ইখান না আল্লায় নিষেধ দিছইন, ইতা দেখতা না। নিষেধর অর্থ অইয়া থাকলো, ইবায় বেটি আটিয়া যায়, ইগুবে তুমি চাইতায় কেনে? আজনবী বেটি এগু, ইগুবে তুমি চাইতায় কেনে? হ্যাঁ? এক বেটি এগু টেম্পুত উঠের লামের, ইগুবে তুমি চাইতায় কেনে? এক বেটি হয়তো বাথরুমো গোসল করের, ইগুবে তুমি চাইতায় কেনে? এক বেটি তার নিজর ঘরো আছে, নিজর ঘরো, তুমি ই ঘরেদি উগিদি চাও কেনে? শরীয়তে হারাম করছে, উগিদি চাইতায় না।
আর এমন অইছে বেটাইন অকল খালি বেটিন্তরে দুষ দেখিলে অইবো। এমন বেটা আগে টঙ্গি ঘর আছিল, কিতা আছিল? টঙ্গি ঘর। যেইন আছইন আউটা আছিল, টঙ্গি ঘর আছিল, আও তুমি অনো বও। আর আগর নিয়ম আছিল গলা আঁকি দিতা। কিতা আছিল? গলা আঁকি। আইজকাল গলা আঁকি নাই। গলা আঁকি কেন মানষে বুঝেও না। আগে আগে হুরু থাকতে দেখতাম গলা আঁকি দিতা, আউটার বারা গলা আঁকি দেওয়াল, আউটা তুরা উচা থাকতো, বাঁশ দি বা ফাঁকা দিতা ফাটফাটি, আর তলবাজু ফাও দেখিয়া মানষে বুঝিলিতো অমুক আইছে, স্যান্ডেল দেখিয়া প্রায় মানষে বুঝিলিতা, এরপরে আওয়াজও বুঝিলিতা, এরপরে অন্তে কইতা টঙ্গি ঘরো বও, বেটাও টঙ্গি ঘরো বও। এখন হি বেটা টঙ্গি ঘরো না বইয়া, একেবারে বেডরুমো না বইয়া, ফাকঘরো গিয়া হান্ডি হরা উদলাইয়া তরকারি চাইয়া ভাবিরে কর, বড় মজার তরকারি রান্ধিস। তে যেলা ভাবি, ওলা ভাবির হেইন। এর লাগি মিসাল দিমু, খারাপ পাইবা না। দারুল উলুম দেওবন্দর, হয়তো গান্দা লাগবো মিসাল, আমি মিসাল দিয়া। দারুল উলুম দেওবন্দর মুহতামিম সাব। মুহতামিম মানে দারুল উলুম দেওবন্দর সবর বড় আর আস্তা দেওবন্দ মাদ্রাসা যান ক্যাপচারও আছিল। এইন হযরতে কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহির ফুয়ার ঘরর নাতি, কারি তৈয়ব সাব নাম হুনতে পারো, ওয়ার্ল্ডর এত বড় এক হেকিমুল ইসলাম যানে টাইটেল দেওয়া অইছে। হযরতে মদনী সাব হেকিমুল ইসলাম, আর তানে হযরতে মদনী সাব শেখুল ইসলাম, আর তানে টাইটেল দেওয়া অইছে হেকিমুল ইসলাম। এত বড় এক ব্যক্তিত্বর মালিক আসলে। বদরপুর টাইটেলও হুনছি, তাইন ইন্তেকালর 2-4 বছর আগে তানে আনা অইছে। এত বড় হস্তি। অউ হস্তি কইতরা, আচ্ছা, তাইন মুহতামিম দেওবন্দর। আর দেওবন্দর সাইডে ওয়ালায়েত শাহ রহমতুল্লাহ আলাইহি কুনাত এক কবর আছে, দেওবন্দর ওয়ালর লগে কবর এখান। দেওবন্দ তো কত বড় এরিয়া ওয়াল, আর একদম লগে আছে বেরেলি অকল। বেরেলি কারে কয়? কবরো গিয়াও সিজদা কররা, বাত্তি দিতরা, উরুস কররা, শিন্নি কররা, মুর্দার গেছে গিয়া খুজিতরা, অউ তো বেরেলি ভাই। অনেক মাথা গেল। আমরার কাছাড়র বা আসামর যারা আমরা আহলে সুন্নতি কই, হকিকতে এরা বেরেলি নায়। অনো আমরা বুঝি না। হকিকতে এরা কিতা নায়? বেরেলি নায়। বেশতেই বেশ কিয়াম কররা বা আরো কিছু কররা, আর কুনতা নাই, এরা তো কবরো তো সিজদা দিতরা না, গিলাফ এখান গিয়া দিতরা না, ফুল চড়াইতরা না, গিয়া কইতরা না, "খাজা বাবা আমারে দিলাও, আমার হুরুতা নাই তুমি দিলাও, আমার দৌলত নাই তুমি আমারে দিলাও।" এর লাগিয়া এরারে হেরার লগে তুলনা দিবা না। হকিকতে এরা সুন্নি মানুষ, আমরা যারা সুন্নি আলহামদুলিল্লাহ, এরাও সুন্নি, কিন্তু হেরা ফাটিয়া গিয়া বেরেলি অইয়া এমন লাইনে গিয়া পৌঁছিছেন যে দিন রাইত শিরকি বেদাতি অকল কররা। আর ইমান তো মূলও নাই, আর ইমান যাইতো কানো? তার ইমান পয়লা দিন সইজদা দেওয়ার পরে গেছিল গিয়া, আর ইমান আছে নি তার? এখন তো হে তো বেইমান হিসাবে চলে। এখন তারপরে আমার নমাজ কিলা অইবো? হ্যাঁ, তারে আমি সালাম কিলা দেওয়া জায়েজ অইবো? বেখাত তো মুসলমান। তে ইনো বেরেলির মানষে আইয়া অনো সইজদা করতা। আর বৎসর একবার উরুস অইতো। আর ই উরুসর কারণে হাজার হাজার বেটিন বেটাইন বড় দরজার ওলি, বহুত বড় দরজার। আমরা দেওবন্দর তালেবাইন্তে অনো